বন্ধু, আমি সুতপা। তা বন্ধু, আজকে আমি আপনাদেরকে জানাবো যে আখের রসের কি কি গুণ থাকে বা আখের রস খেলে কি হয়। তা দেখুন বন্ধু, আখের রসে কিন্তু প্রচুর পরিমাণের পটাশিয়াম থাকে। পটাশিয়াম থাকার জন্য এটা কিন্তু পাচনতন্ত্রের জন্য খুবই উপকার। দেখুন, আখের রস খেলে কিডনিতে পাথর হওয়া থেকে এটা প্রতিরোধ করে এবং কিডনির যে কার্যকলাপগুলো আর কি, সেগুলোকে ঠিকঠাক রাখে এই আখের রস খেলে। আচ্ছা দেখুন, আখের রস খেলে এটা আমাদের সহজে হজম করে। কেন হজম করে না, এর মধ্যে অ্যান্টিমাইক্রোবিয়াল হিসেবে এটা কাজ করে, সেই জন্য আমাদের হজমে খুব সাহায্য করে এবং বিভিন্ন হজম সংক্রান্ত সমস্যা দূর করে। তার ফলে বুঝতেই পারছেন যে এর কত গুণ। দেখুন, আখের রসের মধ্যে ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, আয়রন আছে, যা ইলেকট্রোলাইট ও জলের শূন্যতা দূর করে। আমাদের শরীরে যে জলের শূন্যতা সেটা দূর করে। আবার দেখুন, আখের রসে থাকে প্লেভেনিস যা আমাদের ক্যান্সার মানে কোষ বৃদ্ধি ও ক্যান্সার ছড়ানোটাকে প্রতিরোধ করে বা আটকায়। তা এর খুবই এই আখের রস কার্যকরী। আবার আখের রস জন্ডিস প্রতিকার করে এবং যকৃৎকে শক্তিশালী করে। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, আখের রসের বিভিন্ন রকমের গুণ আছে। তাহলে অবশ্যই আপনারা কিন্তু আখের রস বা আখ চিবিয়ে খাবেন, যেটা খাবেন সেটাতেই উপকার করে। আরও এটার মধ্যে একটা গুণ আছে, নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করে। আখের রস খেলে নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করে এবং আমাদের বলিরেখাগুলোও দূর করে এবং কালো দাগ ছোপ মুখের মধ্যে যেটা হয় স্কিনের জন্য সেটাও দূর করে। তাহলে বুঝতেই পারছেন আখের রসের বিভিন্ন উপকার। আখের রস খাবেন, প্রত্যেক দিনেই খাওয়ার চেষ্টা করবেন। আখের রস একটা খুব মানে খুব অতি মানে প্রচুর পরিমাণের এর মধ্যে গুণ আছে। তাই বলছি বন্ধুরা, আখের রস অবশ্যই সেবন করবেন। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি হাজির হব।